কোনো তন্ত্রমন্ত্র নয় কোনো ঝাড়ফুঁক। মনের বাসনা পূরণে পানির বোতল হাতে সর্বসাধারণ যাচ্ছেন রংপুরের বড় ময়দানে। তাদের দাবি, এখানে অলৌকিকতা বিরাজমান। আর গ্রামবাসী বলছেন, কেউ যেন প্রতারিত না হয় সে লক্ষ্যে বৃদ্ধি করা হোক প্রশাসনের নজরদারি। অপরদিকে ময়দান কমিটির নেতৃবৃন্দ বলছেন, নেওয়া হয় না কোনো অর্থকড়ি। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
শুনশান নীরব ভুতুড়ে পরিবেশ, দেখলেই গা ছমছম করে উঠবে যে কারণেই। এটি রংপুর নগরীর দ্বিতীয় বৃহত্তম ঈদগাহ ময়দান, বড় ময়দান নামেই পরিচিত। অনেক আগে থেকেই এই ময়দানে রয়েছে নানান অলৌকিক কাহিনী। স্থানীয়রা বলছেন, গাছ কাটা ও গণনা নিয়ে নানান মুখরোচক কথা, আর বোতলের পানি নাকি 24 ঘন্টাই হয়ে যায় মহৌষধ। অপরদিকে গেল 2 মাস থেকে অনাগত ধোঁয়া আসছে পুরানো আম গাছের গোড়ায় প্লেট সদৃশ একটি বস্তুর নিচ থেকে। লোকমুখে শুনে অনেকে এসেছেন পানির বোতল নিতে বা দিতে, আবার কেউ কেউ এসেছেন মনের বাসনা আর জটিল রোগ থেকে মুক্তি লাভের আশায়। বলছেন এখানে আসা সাধারণ মানুষ।
এখানে এসে থেকে শুনছি এখান থেকে পানি পড়া নিয়ে গেলে ভালো কাজ হয়, তাই আসছি।
যে কোনো নিয়ত করলে যে পানির বোতল থুয়ে যান, পরের দিন এসে নিয়ে যাবেন, আল্লাহ রহমতে আল্লাহ মাফ করে দেবে।
ঈশ্বর থেকে আসছি, নিয়ত করলাম যদি আল্লাহ সম্পূর্ণ করে।
পানির বোতলের কাহিনী শুরু থেকে প্রচলন থাকলেও নানা অলৌকিক কাহিনী গ্রাম জুড়ে শোনা যায় সবার মুখে মুখে। তবে আম গাছের গোড়া থেকে ধোঁয়া ছড়িয়েছে মাস দুয়েক থেকে, বলছেন দামোদর গ্রামবাসী।
পানি পড়া ময়দান শুরু সৃষ্টি থাকি পানি পড়া মানুষ রাখে বিশ্বাসের উপর। এখন কে ফুঁকি দেয় কে না দেয় এটা কেউ বলতে পারে না।
বা মাইক্রো ড্রাইভার আসিয়ে বলে কি কি কইছে, কয়া যাবার ধরছে, তার গাড়ি স্টার্টিং নেয় না, ঘর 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 করে বলে শব্দ হয়।
এটা দেখা গেছে যে সুস্থ যদি উপভোগ করে তার পরবর্তীতে আসে আবার থুয়ে যায়।
এখানে আগত কাউকে কোনো টাকা পয়সাও দিতে হয় না, দেয়া হয় না পানিতে ঝাড়ফুঁক, সবকিছুই চলছে অলৌকিকভাবে, বলছেন ময়দান কমিটির এই দুই নেতা।
এখানে কেউ কাউকে বলে না এখানে টাকা দেন, এখানে ছবি তোলে ইয়া করেন, এখানে পানি পড়ান, এখানে আসে পানি পড়া দেন, কেউ কাউকে বলে না, যে যার মতো আসছে। আর পানি পড়ার এখানে কোনো লোক নাই, অলৌকিকভাবে আসছে, মানুষ দিচ্ছে যাচ্ছে সবাই।
এই বড় মাঠকে নিয়ে আমরা আসলে কখনো তাচ্ছিল্য করি না। আবার এই মাঠ কিন্তু আসলে অনেক বড় একটা জহুরা জিনিস।
ঘটনা আর যাই ঘটুক, হোক তা অলৌকিক কিংবা লৌকিক, স্থানীয়রা বলছেন এবং তাদের দাবি বাড়ানো হোক প্রশাসনের নজরদারি, যেন প্রতারিত না হয় এখানে আসা সহজ সরল মানুষ, এমনটাই প্রত্যাশা রংপুরের দামোদরপুর এলাকাবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.